চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পাওয়ার গ্রিড বাংলাদেশ সকলে জানেন যে PLC, এটা যে গত 22/4/2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিছে আসন বিন্যাস, যেখানে পরীক্ষা হবে এই যে রানিং মাসের 29 আগস্ট এবং আগামী মাসের 6 সেপ্টেম্বর পরীক্ষা হবে, ভাগে ভাগে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সবগুলা পরীক্ষা হবে MCQ আকারে। তাই আজকের ভিডিওতে জানিয়ে দেব কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছে এবং এক পদের বিপরীতে কতজন করে লড়বেন এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নেবেন, MCQ পরীক্ষা হওয়ার পর কি লিখিত পরীক্ষা হবে কিনা, এই ধরনের বিষয়বস্তু আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে A to Z জানতে পারবেন। যেহেতু MCQ পরীক্ষা, MCQ বা নৈবিত্তিক পরীক্ষা, সেই MCQ পরীক্ষার জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কতটুকু কমন উপযোগী হবে, কিভাবে আমার থেকে নেবেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। 8 ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাওয়ার গ্রিড যে জুনিয়র সহকারী পদ ছিল সেটার, তারপর জুনিয়র হিসাব সহকারী, জুনিয়র ব্যক্তিগত সচিব, জুনিয়র প্রশাসক, জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, কেয়ারটেকার, স্টেশন অ্যাটেন্ডেন্ট, নিরাপত্তা প্রহরী। 8 ক্যাটাগরি পদের পরীক্ষা কিন্তু সবগুলাই MCQ পদের পরীক্ষা হতে যাচ্ছে। এখন এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি স্টেশন অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে। এখানে কিন্তু পরীক্ষা হবে আগামী 29 আগস্ট 2025 রোজ শুক্রবার। কয়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকারি তিতুমীর কলেজ বা বাড্ডা উচ্চ বিদ্যালয়, ঢাকা কলেজ, তারপর আপনার BM model school and college, Siddheshwari girls college, Gazi Shamsunnesa girls school and college, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্টেশন অ্যাটেন্ডেন্ট পদ, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল মাত্র 30টি, 30 পদের বিপরীত। তারপর এখানে আছে আবার আপনার Wells Little Fly School and College Kakrail, এখানে যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই পদের শূন্য পদের সংখ্যা ছিল মাত্র 30টি, কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা 22,160টি শূন্য পদের মানে পরীক্ষা জানতে না, মানে 30 পদের বিপরীতে 22,107 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। তার মানে একটা পদের বিপরীতে আপনারা পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে 736 জন। বুঝছেন বিষয়টা, কতজন ক্যান্ডিডেট মানে এক পদের জন্য লড়বেন আপনারা। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন প্রিপারেশন প্রস্তুতি ছাড়া পরীক্ষার হলে যাওয়ার কোনো প্রয়োজন নাই, পাশ করতে পারবেন না। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন আমাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা চলে যাই পরের পদ কেয়ারটেকার, এখানে মাত্র একটি শূন্যপদ ছিল। কেয়ারটেকার পদ মাত্র একটি শূন্যপদ ছিল, আপনারা একটু খেয়াল করবেন। এখানে এক পদের বিপরীতেই 342 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তারপর জুনিয়র সহকারী পদের এখানে আমরা পরীক্ষার্থীর সংখ্যা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন 1090 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর জুনিয়র ব্যক্তিগত সচিব এখানে দেখতে পাচ্ছেন 1608 জন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। জুনিয়র ব্যক্তিগত সচিব 8800 পদের পরীক্ষার্থী রয়েছে কিন্তু এখানে। তারপর আমরা চলে যাই আজ আগামী 6 তারিখ কোন কোন পদের পরীক্ষা রয়েছে। জুনিয়র হিসাব সহকারী 629 জন পরীক্ষার্থী, তারপর জুনিয়র নিরাপত্তা পরিদর্শক 838 জন পরীক্ষার্থী, তারপর জুনিয়র প্রশাসনিক সহকারী 3780 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং নিরাপত্তা প্রহরী এইখানে 4899, যা এক পদের বিপরীতে এখানে 79 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। বিষয়টা ক্লিয়ার, 50 পদের বিপরীতে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই সকল পদের জন্য পরীক্ষার প্রিপারেশনমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি ইনশাল্লাহ আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের যে কোনো বিষয় জানার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন, কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে বলছি তো, এখানে সরাসরি বলে দিয়েছে যে MCQ পরীক্ষা যারা পাশ করবেন নৈর্ব্যক্তিক পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক পরীক্ষা হবে, আর যাদের ব্যবহারিক পরীক্ষা প্রয়োজন তাদের ব্যবহারিক পরীক্ষা হবে, তো বলেই দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।